হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আসলে ভাই আমি ভালো নাই। কেন ভালো নাই? তোমরা অনেকদিন যাবত আমাকে মেসেজ করে জিজ্ঞেস করতেছো যে অফিসিয়াল ফেসবুক পেজটা ছিল আপনি ওখান থেকে কোনো পোস্ট করতেছেন না, মানে টোটালি অফ, রিজনটা কি? আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক আগেই বলা উচিত ছিল, আসলে আমি ব্যস্ততার কারণে বলতে পারি নাই, সেই জন্য ভিডিওটা বানানো। আমাদের যে Shadow Alpha X এর যে অফিসিয়াল ফেসবুক পেজটা ছিল, আপাতত এই ফেসবুক পেজে আমার কোনো অ্যাক্সেস নাই। কেন অ্যাক্সেস নাই আমি ছোট্ট করে বলি তোমাদেরকে। এই প্রবলেমটা এর আগেও দুইবার আমার সাথে হয়েছে। ফার্স্ট অফ অল, যখন আমার থেকে অ্যাক্সেসটা একবার চলে গেছিল, আমি ফেসবুক টিমকে রিপোর্ট করার পরে প্রায় 5 থেকে 6 ঘন্টা পরে আমার পেজটা আবার আমাকে ব্যাক দিছিল। সেকেন্ড টাইম যখন গেছিল, রিপোর্ট করার পরে প্রায় 1 থেকে 1.5 দিন পরে আমার পেজটা আবার ব্যাক আসছিল। থার্ড টাইম যখন গেছে, ভাই বিশ্বাস করো এই পর্যন্ত আমার পেজ আর আমার কাছে ব্যাক আসে না। পেজে কোনো অ্যাক্সেস আমার কাছে এখন নাই। যদি আমি তোমাদেরকে আমার পেজের লাস্ট আমার পেজটা যে কন্ডিশনে ছিল তোমরা দেখতে পাচ্ছ, যে কন্ডিশনে ছিল ঠিক সেভাবে আছে। এই যে আমার 1.9 মিলিয়নের যে ভিডিওটা এটাও আছে, 2.5 মিলিয়নের যে ভিডিওটা এটাও আছে, আমার ব্লগও আছে। দেন আমি যদি তোমাদেরকে দেখাই আমার লাস্ট পোস্টটা, সেপ্টেম্বরের 20 তারিখ এই ভিডিওটা আমার লাস্ট পোস্ট ছিল। এই ভিডিওটা পোস্ট করার পরে যে আমার পেজ গেছে, ভাই বিশ্বাস করে এই পর্যন্ত আমার পেজ আর ব্যাক আসে নাই। তোমরা যে যে ভিডিওটা দেখতেছো, কেউ যদি এই সম্পর্কে কোনো নলেজ থাকে, আইডিয়া থাকে, প্লিজ আমার সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করবা, কেমনে কি করা যায় ভাই আমার একটু অ্যাডভাইস দিও। আসলে কি বলবো, খুবই দুঃখের বিষয়। পেজটা খোলার পেছনে একটা ছোট্ট একটা গল্প আছে, আমি তোমাদেরকে বলি। একটা টিকটক আইডি ছিল, যেখান থেকে আমার সোশ্যাল মিডিয়া জার্নিটা শুরু। তো সেই টিকটক আইডি থেকে আমি আমার মোটো ব্লগিং এর যে ভিডিওগুলো বা আমার যে রিলস গুলো তোমরা দেখো, আমি টিকটক থেকে আপলোড দিতাম। এই আইডিটা একদিন হুট করে ব্যান হয়ে যায়। শুধু ব্যান না, পার্মানেন্টলি ব্যান হয়ে যায়। কয়েকটা রেস্ট্রিকশন আসছিল, রেস্ট্রিকশন আসার পরে পার্মানেন্টলি আমার টিকটক আইডিটা ব্যান হয়ে যায়। তো সেদিন খুবই কষ্ট পাইছিলাম যে এত কষ্ট করে একটা আইডি ছোট থেকে বড় করলাম, সেটা ব্যান হয়ে গেল এভাবে। আসলে সেদিন ভাবছিলাম আমি আর ভিডিও করবো না, আমি সোশ্যাল মিডিয়া থেকে চলে যাবো, আমি আর ভিডিও করবো না। কিন্তু আমরা কি গিভ আপ করছি? না। সেদিন আমি টিকটকের উপর জিদ করে প্রথমে টিকটক আইডি খুলি না, টিকটকের উপর জিদ করে আমি সেদিন এই ফেসবুক পেজটা খুলছিলাম। হ্যাঁ, Shadow Alpha X এর অফিসিয়াল ফেসবুক পেজটা আমার যেদিন টিকটক আইডিটা ব্যান হয়েছিল সেদিন খোলা হয়েছিল। আমার মনে আছে এটা সকালবেলার দিকে ব্যান হয়েছিল আর আমি এটা বিকাল বেলার দিকে খুলছিলাম। আলহামদুলিল্লাহ তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আমাদের জিরো ফ্যামিলির পেজটা 8.9K family পর্যন্ত গেইন করছে। আমাদের যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো মিলিয়নে মিলিয়নে হিট করছে, শুধু একমাত্র তোমাদের ভালোবাসায়। আমি এই ভিডিওটা করার আরেকটা রিজন আছে, যেটা মেইন, যেহেতু ফেসবুক আমার সাথে বেইমানিটা করছে, ঠিক আছে ভাই। আমি টিকটক আইডির উপর জিদ করে আমার ফেসবুক পেজটা খুলছিলাম, তাহলে আজকে আমি ফেসবুকের উপর জিদ করে আমাদের Shadow Alpha X এর যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এটা ক্রিয়েট করা হয়ে গেছে। হ্যাঁ গাইস, তোমরা সত্যি শুনতেছো। ফেসবুক পরে, ফেসবুকের ফেসবুক সাইডে এখন। এখন ইউটিউব চ্যানেলে তোমাদের সাথে আমার দেখা হবে। আমরা রেগুলার শর্টস আপলোড করব অ্যান্ড প্রত্যেক উইকে একটা করে ব্লগ থাকবে। তো সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখনো কোনো ভিডিও আপলোড করা হয়নি, তোমরা দেখতে পারতেছো। এখন থেকে ভিডিও আপলোড করা হবে। ইভেন এই ভিডিওটা, যে ভিডিওটা এখন তোমরা দেখতেছো, যে যেখান থেকে দেখতেছো, ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক থেকে যে যেখান থেকে দেখতেছো, এই ভিডিওটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। প্রোফাইলের বায়োতে বা কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, তো সবাই দেখে আসবা ভিডিওটা এবং সাবস্ক্রাইব করে দিবা। দেখা হচ্ছে তোমাদের সাথে ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।